হে গাইজ, আসসালামু আলাইকুম। তো অনেকদিন বাদ দিয়ে যে একটা খেলা দেখতেছি, এই যে এক চাকার সাইকেল খেলা। তো খেলাটা দেখে খুব ভালো লাগতেছে। অনেকদিন পর এলাকায় আসছে খেলা দেখানোর জন্য। তো আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে ভালো লাগবে।
ব্রেক নেই, চালিয়ে আপনাদের মাঝে দেখাচ্ছে। তবে দর্শক ভাইয়েরা, মুরব্বীরা, কোনো ব্যক্তি, কোনো বন্ধু যদি থাকেন যে ওনাকে 10টা টাকা, 20টা টাকা, 50 টাকা খাবার জন্য দিবেন, আপনি জায়গায় হাত উঁচা করে ধরবেন, উনি চালিয়ে যেয়ে আপনার সাথে হ্যান্ডশেক করে নিয়ে আসবে। আছেন কোনো বন্ধু, কোনো আশিক, কোনো বড় ভাই? ওই যে এক মুরব্বী সামনে দিচ্ছে, একটু ওঠেন, আপনি একটু উঠতে হবে, উঠতে হবে বাবা, উনি তো আর নিচে নামতে পারবে না। একটু উঠে হাতটা উঁচা করেন, উনি হাতে হাতে হ্যান্ডশেক নেবে, একটু হ্যান্ডশেক নেবেন। হ্যাঁ, ধন্যবাদ। আরে কোনো ভাই যে থাকেন, তাহলে 10-20 টাকা, 50 টাকা, আপনার মন যদি চাই দিবেন, যতক্ষণ দিবেন ততক্ষণই উনি থাকবে সাইকেলের ভিতরে। তবে 10-20 টাকা সবাই দিয়ে যাবেন, যার মনে যা চায় তাই দিবেন। এখানে কোনো জোর নাই, কোনো কিরা কসম নাই, কোনো দাবি নাই। মন যদি চাই দিবেন, মন চাইবে না দিতে হবে না, মাগনা দেখে যাবেন। ধন্যবাদ। আরেক ভাই 10 টাকা দিচ্ছে এই জায়গায়, একটু নিচে নামতে হইব ভাই, বাবাজি একটু নিচে নামতে হইব, কারণ উনি এখানে যেতে পারবে না, জায়গাটা অনেক ঢাল। হ্যাঁ, আছেন আর কোনো ব্যক্তি, কোনো বড় ভাই, কোনো মহান ব্যক্তি, ওনাকে 10টা টাকা, 20টা টাকা খাওয়ার জন্য দিবেন। হ্যাঁ, ধন্যবাদ। আরেক ভাই দিলেন 20 টাকা, এই যে মুরব্বী দিচ্ছে 10 টাকা, আর পিছে একজন দিচ্ছে, সবাই দিবেন। যার মনে যা চাই ওনাকে খাওয়ার জন্য। হ্যাঁ, আপনি যে হ্যান্ডশেক করে দিতে পারবেন। এই যে আপনার পিছে একজন ব্যক্তি 20 টাকা দিচ্ছে, নেন, ধন্যবাদ। আর কোনো ভাই যদি থাকেন, এই যে এক ব্যক্তি 50 টাকা দিচ্ছে, নেন, ধন্যবাদ। আরেক ভাই 50 টাকা দিলেন, ওনার হাতে হ্যান্ডশেক করে দেন। হ্যাঁ, খেলোয়াড় আপনিই দেন। হ্যাঁ, আলমগীর ভাই আপনিই দেন, আপনিই দেন, আলমগীর ভাই নিলেন। এই যে, ধন্যবাদ। আছেন আর কোনো ভাই, কোনো বন্ধু তার মতো 10টা টাকা, 20টা টাকা, তাহলে ওনার হাতে দিবেন, উনি চালিয়ে যেয়ে নিয়ে আসবে, আপনি আসতে হবে না। দিয়ে যার মনে যা চাই, জোর নাই, কিরা কসম নাই।